আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি চাইনাবাদের পাশেই, ওই পিছনে দেখতে পাচ্ছেন চাইনাবাদ, সিরাজগঞ্জের একমাত্র টারবাইন যুক্ত চাইনাবাদ। ওই টারবাইন কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, যদিও টারবাইন ঘুরতেছে, খুবই সুন্দর লাগতেছে দেখে ওই চাইনাবাদে। এটা চাইনাদের একটা প্রজেক্ট, সেই প্রজেক্টে এই এখান থেকে আর কি মতিন সাহেবের ঘাট বলা হয় এটাকে। এই ঘাট থেকে এখন আমরা একটি ট্রলার নিয়ে চরে চলে যাব, দূরে কোনো এক চরে। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কোনো ট্রলারের অভাব নেই। এই ট্রলার নিয়ে আমরা এখন যাব ওই পারে এক চরে। এই নদীর পারে একটি সেলুন, নদী ঘেঁষা। বন্ধুরা আমি এখন আছি যমুনার মাঝখানে এবং আমার যে পাশে দেখতে পাচ্ছেন টারবাইন স্থানটি, এই স্থানটি আসলে চাইনাবাদ। এই চাইনাবাদ যমুনার তীর ঘেঁষে অবস্থিত চাইনাবাদ এবং বড় বড় টারবাইন এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি আমরা। এবং পাশ দিয়ে সুন্দর একটি রাস্তা, এরই চারপাশ দিয়ে রাস্তা বয়ে গেছে এবং দেখতে খুবই সুন্দর একটি ভিউ। আপনারা আসলে বুঝতে পারবেন না জানি কত সুন্দর এই দৃশ্যটি। বড় বড় সব টারবাইন দাঁড়িয়ে আছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। এবং এখানেই আমি উল্টা পাশেই নদী দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে এবং এর সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হোন্ডা, বিভিন্ন হোন্ডা রয়েছে, সবগুলোই সাশ্রয়ী, টিভিএস মেট্রো, ডিসকভার, প্লাটিনা, এইসব হোন্ডা। এগুলো দিয়ে তারা এখানে টিপ মেরে থাকে এবং পাবলিক মানে লোকজনদেরকে তারা এখান থেকে আর কি এই চরে নিয়ে যায়। অনেকটাই দূরত্ব যেতে হয় তাদের, যে কারণে তারা এই হোন্ডা ব্যবহার করে থাকে এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার জন্য। তাদের একমাত্র ট্রান্সপোর্টেশন সিস্টেমই হলো এই হোন্ডা।
বন্ধুরা দেখুন কি সুন্দর একটি আজব খাবার, এর নাম হলো গুলগুলা। দেখতে সিঙ্গারার মতো, আসলে সিঙ্গারা না। এই যে ভেতরের আকৃতিটা ঠিক এরকম, এই যে পাউরুটির মতো ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়। এই বন্ধুরা, আমি গুলগুলা খাচ্ছি, একটু অন্যরকমই টেস্ট খেতে। এর ভিতরে আছে কালো জিরা দেওয়া, সেটাই যখন কামড় লাগে খেতে একটু মজাই লাগে। দেখুন কালো জিরা দেওয়া আছে ভিতরে, কামড় দিলেই একটু অন্যরকম ফ্লেভার। আমি এখন যেখানে আছি সম্পূর্ণ বিস্তীর্ণ চর। এই চর দিয়ে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং এই চরের মানুষদের সাথে কথা বলতে, তারা কিভাবে এখানে দেখছি অনেকেই যে ফসল আবাদ করছে এই চরে, ফসল আবাদ তাদের করে তারা এখানে বিভিন্ন ফসল আবাদ করছে, সেগুলো দেখতে খুবই ভালো লাগছে। এবং কি আমি সেই ফসল আলা ক্ষেতের পাশ দিয়ে আইলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি তাদের সাথে কথা বলার জন্য। যাই দেখি কথা বলি তারা কিভাবে এখানে জীবনযাপন করছে এবং কি করছে। চরে যে আপনি থাকেন, এখান থেকে হসপিটাল কত?
5 মাইল।
5 মাইল। যদি কেউ ইমার্জেন্সি অসুস্থ হয় তখন কি করবেন আপনি?
তখন হুন্ডাতে নিয়ে যাই, নৌকাতে নিয়ে যাই।
হুন্ডা নৌকা নিতে কতক্ষণ লাগে?
হুন্ডা রাস্তা তো মনে করেন তাও এমন সময় 1 ঘন্টা লাগে।
1 ঘন্টা। তাহলে 1 ঘন্টা একটা মানুষ নিতে নিতে কি যদি ইমার্জেন্সি অবস্থা হয় সে কি বাঁচা থাকবে?
না তাইলে আল্লাহ নিয়ে গেলে গেল।
এরকম কোনো ঘটনা আছে যে কেউ মারা গেছে নিতে নিতে?
ও হঠাৎ হঠাৎ আমরা তো দেখিনি, এই আল্লাহ দিলি নিলি বাসেই।
মনে করেন একজন গর্ভবতী মা সন্তান প্রসব করবে, তার ব্যথা হচ্ছে, তখন কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তখন ওই গ্রামে ধরি ডাক্তার, গ্রামে ডাক্তার ধরলে সে কয় যে না শহরে নিয়ে যাও, সেদিন কয়ে ছেড়ে দেয় শহরে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, চরে থাকেন, আপনাদের মনে চায় না যে ভালো এক জায়গায় যায় বাড়ি করি অথবা ভালো এক
ওরে বাবা মনে তো চাই পাই, মনে তো চাই শহর বিলা যাই, শহরে বাড়ি করে সুখ সংসার করে খাই, আমরা তো পারি না।
আপনার দেখি আমি ততটাই অবাক দৃষ্টি চেয়ে থাকি কতটা উর্বর এই মাটি। ফসল রোপণ করার কিছুদিনের মধ্যেই যে বাম্পার ফলন দিয়ে থাকে, কৃষি ভাষায় বলা হয় বাম্পার ফলন। এই বাম্পার ফলন একমাত্র এই বাংলাদেশের মাটি থেকেই সম্ভব। এবং এই বাংলাদেশের মাটিতে যেভাবে ফসল আবাদ হয়ে থাকে এবং এই ফসলের যে একটা স্বাদ, যে এখান থেকে ফসল সংগ্রহ করার পরে এই ফসল খেয়ে অথবা আমরা এসব ফসল ব্যবহার করে যেসব মানে যেরকম একটা স্বাদ পেয়ে থাকি, সেই স্বাদ অন্য কোনো দেশের মাটি থেকে পাওয়া, ফসল থেকে পাওয়া সম্ভব না। যেমন আমাদের দেশের দেশি পেঁয়াজ, আপনারা শুনে থাকবেন, দেশি পেঁয়াজ এবং দেশি মরিচ, এই দুটো খুবই ইউনিক একটি ফসল। এই দুটো এমনভাবে কি হয়, মানে উৎপন্ন হয়, যে এদের টেস্টের উপর মানে বিজ্ঞানীরা অ্যানালাইজ করে, মানে গবেষণা করে, কিন্তু কিছু পায় না যে আসলে এই টেস্টের আসল কারণটা কি, এই ফসলে এত জমি হয় এবং চরে কিন্তু এই জমিতে এত ফসল হয় আর এই ফসলের এরকম টেস্ট কেন, এটা নিয়ে বিজ্ঞানীরা টেস্ট করে থাকে, কিন্তু কোনো মানে ওই রকম তারা যে আরেকটা জাত তৈরি করবে তারা করতে পারে না। এটা আর কি গড প্রদত্ত আমরা পেয়ে গেছি ভূমিতে, এই আমাদের ভূমিতে। আপনারা জানেন আমাদের বাংলাদেশ নদীমাতৃক একটি দেশ, মানে জানেন কিনা জানি না, পৃথিবীর সব থেকে নদীমাতৃক দেশ কোনটি, এটি যদি প্রশ্ন করা হয় এর অ্যান্সার আসবে বাংলাদেশ। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা গুগলে গিয়ে মানে সার্চ করতে, গুগলে গিয়ে সার্চ করতে পারেন যে বাংলাদেশে পৃথিবীর সব থেকে নদীমাতৃক দেশ কোনটি, তাহলে আপনারা দেখতে পারবেন প্রমাণ সহ যে কোনটি পৃথিবীর সব থেকে নদীমাতৃক দেশ বা কোন দেশে পৃথিবীর সব থেকে বেশি নদী অবস্থিত। যে কারণে আমাদের দেশের প্রত্যেক ভূমিতেই রয়েছে পর্যাপ্ত পরিমাণ পানি, যে কারণে আমাদের ফসল একটু অনেকটাই অন্য সব দেশের থেকে বেশি উৎপন্ন হয়ে থাকে। এবং এই ফসলের খাতটি আমাদের দেশে অনেক আগে থেকেই চলছে। এবং সেই আপনারা শুনবেন অনেক আগে থেকে যে বাংলাদেশের মাটিতে অনেক নীল চাষ করা হতো, সেই নীল চাষ একমাত্র এই মাটিতে ফলন ভালো হতো, অনেক ভালো হতো, বুঝতে পারছেন? যে কারণে আমরা অনেক দিন যাবৎ ব্রিটিশদের অধীনে ছিলাম এবং তারা আমাদের নির্যাতন করেছে এবং আমাদের দিয়ে এই নীল চাষ করিয়ে নিয়েছে এই ক্ষেত থেকে, একমাত্র এই ভূমি থেকে, বাংলাদেশের ভূমির কারণে। তাই একবার নয়, আমি বারবার বলি, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এই বাংলাদেশ খুবই সুন্দর একটি দেশ। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চরের মাঝখানে একটি শিশু গাছ পেলাম। এই গাছটি খুবই সুন্দরভাবে মাটিতে শুয়ে আছে এবং বসার একটি সুন্দর একটি জায়গা হয়ে আছে। এখানে খুবই ছায়া, গাছের পাতায় ছায়া দিয়ে রেখেছে এবং স্থানটি খুবই ঠান্ডা এবং দৃশ্যটি আপনাকে যদি দেখাতে পারি খুবই ভালো লাগবে আশা করি। দেখুন, এই আমার পাশে ঘোড়া, বাম পাশেই ঘোড়া দাঁড়িয়ে আছে, একটি ঘোড়াটিও সেই বিশ্রাম নিচ্ছে এই গাছের নিচে এবং এখানে আমি দাঁড়িয়ে আছি। দেখুন ঘোড়াটি নড়াচড়া করছে, দেখে একটু ভয় ভয় লাগছে যদিও, জানি না ঘোড়াটা কেমন। এখানে যে বসে আছি, বাতাস ঠান্ডা, ঠান্ডা বাতাসে খুবই আরাম লাগছে। এই চরে এইটুকু আশ্রয় পেয়ে মনে হচ্ছে না জানি কতটা স্বস্তি পেলাম। এবং এখানে আসলে নিতান্তই অনেক ঠান্ডা, মানে বাসা বাড়িতে ফ্যান থাকলে যেমন ঠান্ডা লাগবে তার থেকে অনেকটা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই যে আমার চুল বাতাসে নড়তেছে, এই মানে চুল বাতাসে নড়তেছে মানেই বোঝা যাওয়া উচিত যে কি পরিমাণ বাতাস এখানে বইছে। এবং এনাফ শরীর আমাদের ঠান্ডা রাখার জন্য বা বিশ্রাম নেওয়ার জন্য এনাফ পরিমাণ বাতাস এখানে আছে। এবং এখান থেকে বিশ্রাম নিয়ে আবার নতুন করে এনার্জি নিয়ে আমি আবার চরে গিয়ে আবার ভিডিও করতে পারবো, সমস্যা নেই। তো জায়গাটা খুবই সুন্দর, আপনাদেরকে একটু ভালো একটা ভিউ দেওয়ার চেষ্টা করি। দেখুন এই যে একটা শিশু গাছ মাটিতে পড়ে আছে, কিন্তু এটি কিন্তু জীবিত শিশু গাছ। ওই শিশু গাছ বড়টি, এবং বড়টি থেকে এটা বেয়ে বেয়ে নিচ দিয়ে এখানে এসে পড়েছে। হয়তো বা কোনো কারণে ভেঙে পড়েছে, অথবা এখান থেকে জয়েন হয়েছে, কিছু একটা হয়েছে। কিন্তু এখানে যে বসার মতো একটা সুন্দর জায়গা হয়েছে, সেটা অকল্পনীয় একটি দৃশ্য। এই ঘোড়া বেঁধে রেখেছে, এই ঘোড়ার কারণে এই দৃশ্যটি একটু অনেকটাই অন্যরকম হয়েছে। আপনাদেরকে আমি ফুল ফ্রন্ট একটি ভিউ দেওয়ার চেষ্টা করবো। আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিউটি কেমন হয়েছে আসলে।